Network problem, power problem, CPU problem, camera problem. Cell care mobile repair থেকে আমরা যে কাজগুলো করে দিই, সেটা হোক network problem, power problem, CPU problem, camera problem, 3 মাসের মধ্যে যদি কোনো প্রবলেম হয়, আমরা সেক্ষেত্রে মোবাইল ফোনটি আমরা ফ্রি সার্ভিস দিয়ে দিই, অথবা যদি সেটাও সম্ভব না হয় আমরা টাকা ফেরত দিয়ে দিই। এতে আমাদের কোনো গ্রাহক আজ পর্যন্ত বলতে পারবে না আমরা তাদেরকে ফ্রি সার্ভিস দিতে পারিনি অথবা টাকা ফেরত দিতে পারিনি। আমাদের অসংখ্য গ্রাহক আছে যারা এই সার্ভিসটুকু পেয়েছেন এবং তারা বিষয়টি নিয়ে সন্তুষ্ট প্রকাশ করেছেন এবং পরবর্তীতে দীর্ঘ সময় ধরে আমাদের সাথে কাজ করেছেন। আমাদের ফেসবুক পেজ সেল কেয়ারে ভিজিট করলেই দেখতে পাবেন আমাদের অসংখ্য গ্রাহক তারা আমাদেরকে ভিডিও বার্তা, মেসেজ এবং আমাদের গুগল সেল কেয়ারের যে সাইটটি আছে গুগল ম্যাপে, সেখানে অসংখ্য রিভিউ দিয়েছেন আমাদের সম্মানিত গ্রাহকরা। আমরা আমাদের গ্রাহকদের কাছে কৃতজ্ঞ। ওনারা সবসময় আমাদের ফেসবুক পেজ চোখে পড়লেই শেয়ার দেন, লাইক দেন, কমেন্ট করেন এবং আমাদের গুগলে আমাদেরকে প্রচুর পজিটিভ রিভিউ দিয়েছেন। আপনাদের সহযোগিতা এবং আপনাদের আন্তরিকতা না থাকলে সেল কেয়ার এই পর্যন্ত আসতে পারতো না।
Cell Care, we care for your mobile.